তো কুকুরের ভয় হচ্ছে পুতুলি এই যে ব্যাগের মধ্যে ঢুকে আছে। এই বাইরে কুকুর কুকুর কুকুর। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে ফ্রাইডে, আর অনেকদিন হচ্ছে পুতুলের নিয়ে বাইরে যাওয়া হয় না, তাই আজকে চিন্তা করলাম যে পুতুলের নিয়ে একটু ঘুরে আসি। আর পুতুলিও দেখেন একদম ফুল রেডি। ওরা হচ্ছে একটা বেল্ট পরাই দিছি, এটা হচ্ছে যখন বাইরে নিয়ে যাই তখন হচ্ছে এটা পরাই, আর দেন ওরে ব্যাগে নিব, তারপরে সাইকেল নিয়ে চলে যাব। তো আপাতত যাচ্ছি হচ্ছে তিরিশ গোডাউন, কারণ ওইখানে একটু বাতাস আছে, ঠান্ডা আছে, আর পুতুলি ওইখানে কমফোর্ট ফিল করবে। তো চলেন বাইরে যাই। হ্যাঁ পুতুলি রেডি, এই যে পুতুলি এখন যাবে। চলো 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 চলো। তো পুতুলির ব্যাগে নিয়ে নিলাম, এখন হচ্ছে নিচে যাব, সাইকেল বের করবো, দেন হচ্ছে সোজা তিরিশ গোডাউন। চলো।
তো নিচে নেমে সাইকেলটা বের করে পুতুলির ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। আর ব্যাগটা অবশ্যই আমার সামনে রাখবো যাতে সাইকেল চালাতে সহজ হয় বা সুবিধা হয়। তো এই হচ্ছে সাইকেল। আর পুতুলের এই ব্যাগটা হচ্ছে সামনে দেওয়া ট্রান্সপারেন্ট, যার কারণে ও ভিতর থেকে সব কিছু দেখতে পারে। তো এখন হচ্ছে আমরা তিরিশ গোডাউনের দিকে যাব।
তো ফাইনালি চলে আসলাম। এই হচ্ছে পুতুলি, ওরা এখনো বের করি নাই। পুতুলি বলো। হ্যাঁ এই তো বের করবো। আর এই যে বেল্ট নিয়ে আসছি যাতে ওরে একটু হাঁটাইতে পারি, জানি না কত দূর হাঁটে বা কি করে। তারপর নিয়ে আসছি, আশেপাশে কুকুর আছে নাকি আগে খেয়াল করতে হবে। ওই যে একটা কুত্তা।
তো কিছুক্ষণ ওরে এভাবে ব্যাগের মধ্যে রাখার পরে আমি ওর যে একটা ছোট্ট গেট আছে ওই গেটটা খুলে দিছি। আর দেখতেই পেলেন ও হচ্ছে নিজে নিজে বের হইছে। তো আশেপাশে অনেক শব্দ থাকায় মোটরসাইকেল যাচ্ছে, দেন হচ্ছে মানুষজনের একটু শব্দ থাকার কারণে ও একটু ভয় পাচ্ছিল। এখন হচ্ছে আমি ওর যে হাতের বেলটা নিয়ে আসছি, যেটা দিয়ে আমি ওরে হাঁটাইতে চাইতেছি, ওইটা এখন লাগাইতেছি। জানি না কত দূর হাঁটবে বা কী করবে, বাট তারপর আমি এখানে লাগাই দিছি যাতে কোথাও দৌড় দিয়ে আর কি যেতে না পারে।
তো হঠাৎ করে এখানে কিছু কুকুর চলে আসে, আর কুকুরে মানে এখানে পুরো গ্যাঞ্জাম বাঁধাই দিছিল, যার কারণে পুতুলি আসলে প্রচুর ভয় পাইতেছিল। এই যে দেখেন একটা হচ্ছে মারামারির জন্য প্রিপারেশন নিতেছে, খামসাখামসি করতেছে। তো এইগুলা দেখে আমার পুতুলি হচ্ছে একদম ডিরেক্ট ওর ব্যাগের মধ্যে ঢুকে গেছে। ও হচ্ছে এইখানে চুপচাপ বইসা আছে যাতে কুকুর টের না পায় যে এইখানে কোনো বিড়াল আছে। ওই দেখতে পাচ্ছেন দূরে আরও একদল আছে, ওরা মানে ওদের সাথে একটা গ্যাঞ্জাম লাগাই দিবে এমন একটা অবস্থা। এই যে দুইটা কুকুর দেখতেছেন, এই দুইটা হয়তো বাইরের এলাকা থেকে আসছে, যার কারণে এইখানের এলাকার যে কুকুরগুলো আছে ওইগুলা ওদের দেখা খেইপা গেছে। তো আমার পুতুলি তো এইগুলা দেখা আসলে অবস্থা একদম খারাপ। ও হচ্ছে ভয়ে একদম ওর ব্যাগের মধ্যে যে ঢুকছে ওইখান থেকে আর বের হইতেছে না। একটু পরপর হচ্ছে ব্যাগের ওই ওর যে গেটটা আছে ছোট গেট, ওইখান থেকে একটু উকি ঝুঁকি মাইরা দেখতেছে যে কুকুরগুলা গেছে কিনা।
তো কুকুরের ভয় হচ্ছে পুতুলি এই যে ব্যাগের মধ্যে ঢুকে আছে। এই বাইরে কুকুর কুকুর কুকুর, আমার বাইরে অনেক কুত্তা, এদিকে আউগা, আমার কোলে আয় তুই, বাইরে অনেক কুকুর। হ আবার কি? তো বাইরে প্রচুর সাউন্ড, যার কারণে একটু ভয় পাইতেছে পুতুলি। হ্যাঁ ভয় পাও, ভয় পাও? হ কলিজাটা দুক দুক করে।
তো ওইখানে হচ্ছে কুকুরগুলো থাকার কারণে পুতুলি অনেক ভয় পাইতেছিল, যার কারণে একটু সামনের দিকে নিয়ে আসছি। আর এখন আমি যে রোডটায় দাঁড়াই আছি পুতুলিরে নিয়ে, এই রোডটা কিন্তু নতুন হইতেছে, মানে কাজ চলতেছে। আর তিরিশ গোডাউনের এই রোডটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করতেছে।
কিসে নামাইছো?
আশেপাশে হচ্ছে বেঞ্চ দিয়া দিছে যাতে মানুষজন বসতে পারে, লাইটের সিস্টেম করছে, হয়তো রাত্রেবেলা এখানে লাইটও জ্বলবে, বাট এখন কিন্তু রাতে হচ্ছে লাইট পাবেন না। তো পুতুলি আসলে এখানে থাকতে চাচ্ছিল না, অনেক দৌড়াদৌড়ি করতেছিল, তাই ওরা একটু ঠান্ডা করার জন্য এখানে নিয়ে বসছি। তাও দেখতেছেন যে এখানে মোটেই একটু বসতে চাইতেছে না, খালি দৌড়াদৌড়ি করতেছে। আসলে অনেক ভয়ের মধ্যে আছে, অনেক আতঙ্কের মধ্যে আছে। এখানে হয়তো সেফ ফিল করতেছে না, যার কারণে এমন করতেছে। তো যেহেতু এখানে সেফ ফিল করতেছে না, বিরক্ত ফিল করতেছে, তাই আমি আসলে ওরে নিয়ে এখানে বেশিক্ষণ থাকবো না, একটু পরেই হয়তো বাসায় চলে যাব। কারণ যেখানে ও আসলে ভালো ফিল করে না সেখানে ওরে আমি জোর করে রাখতে চাইতেছি না, যার কারণে আমি এখন বাসায় চলে যাব। তো ওরে আসলে আমি কোলে নিয়ে বুঝাচ্ছিলাম যে বাইরে নামলে আসলে এমন করে না, বাইরে নামলে হচ্ছে আশেপাশে প্রকৃতি দেখতে হয়, এগুলো উপভোগ করতে হয়। বাট ও আসলে আমার কোনো কথাই শুনতে চাচ্ছিল না, ও বলতেছিল যে আমি এখন বাসায় যাব, বাসায় যাব। সো কিছু করার নাই, এখন হচ্ছে বাসায় যাব।
তো মাত্র বাসায় চলে আসছি। আর পুতুলি কেমন করে বাইরে গেলে সেটা তো দেখলেনই। ও আসলে ছোটবেলা থেকেই ঘরের মধ্যে থাইকা থাইকা অভ্যস্ত। তো বাইরে বলতে আমার এই যে ছাদ আছে, ওই বিকাল টাইমে একটু ওরে ছাদে নিয়ে যাইতাম।
ওই ছাদেই অনেক ভালো থাকে, ওইখানেই দৌড়াদৌড়ি করে। আর ওই যে বাচ্চারা এখন চিল্লাচিল্লি করতেছে, বাচ্চাটার সাথে হচ্ছে ও আরো ভালো ফিল করে, বাচ্চারাও দৌড়াদৌড়ি করে, ও দৌড়াদৌড়ি করে। আর বাইরে তো প্রচুর সাউন্ড, মানে মোটরসাইকেল গেলে হচ্ছে মানে ভয়ে ওর বুকে হাত দিলে ওর হার্টবিটটা খুবই দ্রুত মানে ই করতে থাকে, বাড়তে থাকে। তো এই কারণে ওরে তাড়াতাড়ি নিয়ে আসছি। আর বাইরে তো থাকতেই চায় না টোটালি। আর বেশি সমস্যা হচ্ছে আশেপাশে কুকুর আছে, ওই কুকুরগুলো আবার ওরে দেখলে একটু অ্যাগ্রেসিভ হয়ে যায়, যার কারণে ওরে তাড়াতাড়ি বাসায় নিয়ে আসছি। আর বাসায় আসার পরে তো মানে হাঁপাইতেছিল লিটারেলি, হয়তো গরম, বাইরে প্রচুর বাতাস, বাট ওই যে ব্যাগের মধ্যে থাকলে হয়তো একটু গরম লাগে ওর, যার কারণে বাসায় আনার পর দেখতেছি যে হাঁপাইতেছে। তো এখন হচ্ছে ওর শরীরটা মুছাই দিছি, দেন এখন ওই যে সামনে বসে আছে বাতাসে, এখনো একটু রিল্যাক্স ফিল করতেছে। আর বাইরে ও মোটেই সেফ ফিল করে না, যার কারণে ওরকমের ডাকাডাকি চিল্লাচিল্লি করে। তো এই কারণে ওরে আমি খুব বেশি একটা বাইরে নেই না। তাও আজকে চিন্তা করলাম যে অনেক দিন যেহেতু বাইরে যায় না তাই একটু বাইরে নেই, বাট মান সম্মান পুরো ডুবাই দিছে, মানুষজন দেখে একবার তাকাই রয়েছে। তো যাই হোক, বাসায় নিয়ে আসছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনার পোষা বিড়ালও কি বাইরে গেলে এমন করে কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকেন সবাই, আর পুতুলির জন্য সবাই দোয়া করবেন যাতে ভালো থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।